চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম পাহাড়ি এলাকা, নির্ঝুম পরিবেশ এবং শ্রীমঙ্গলে যে এরকমের দার্জিলিংয়ের মতো হাজার হাজার দার্জিলিং শ্রীমঙ্গল রয়েছে সেটা কিন্তু অনেকেই জানে না। প্রকৃতির কন্যা, চায়ের রাজধানী আখ্যাত যে আমাদের শ্রীমঙ্গল রয়েছে, শুধু আপনার দুই চোখ খুলতে হবে, ভালো একজন ট্যুর গাইড নিতে হবে, তাহলেই এরকমের দৃশ্য এবং এমন দৃশ্যপাট আপনি দেখতে পারবেন। এবং দেখার জন্য Hello Sreemangal রয়েছে আমাদের একটি পেজ Hello Sreemangal, অথবা ইউটিউব চ্যানেল, অথবা টিকটক আইডিতে Hello Sreemangal রয়েছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। সব কিছু মিলিয়ে লুকায়িত সৌন্দর্য নতুনভাবে শ্রীমঙ্গলে উপস্থাপন করছি আমরা। যদি আপনি আমার সাথে থাকতে চান, দেখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ঘোরানোর ফি অত্যন্ত কম এবং আপনি যেখানে যাইতে চাইবেন আমরা চেষ্টা করব সেখানে নিয়ে যেতে। এখানের প্রকৃতিটা একটু ভিন্ন, পাহাড়গুলি ভিন্ন, সব কিছু একদম ভিন্ন ক্যাটাগরিতে। আশা করি আপনার ভালো লাগবে। সেই শুভকামনায় আমার সাথে সুমন ভাই, সাহেব ভাই যিনি, সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি করা দেওয়ার জন্য। আর যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে জায়গাটা। যদি ভালো লাগে অবশ্যই শ্রীমঙ্গলে আসবেন, ভালো থাকবেন এবং আমরা সবাই, পৃথিবীর সবাই যেখানে যেখানে যে আছে সবাই ভালো থাকুক। মহান রাব্বুল আলামিনের কাছে এই শুকরিয়া আদায় করছি। আল্লাহ হাফেজ।